প্রচুর দর্শনার্থী বিমান দেখার জন্য আসে এবং কত কাছ থেকে বিমানটি দেখা যাচ্ছে। এ ধরনের দৃশ্য অবলোকন করার জন্যই মানুষজন দল ধরে ছুটে আসেন এখানে। প্রিয় দর্শক, আপনারা যারা এই baonia এবং দলিপাড়ায় বিমান দেখার জন্য আসতে চান তারা সবসময় জিজ্ঞেস করেন যে কিভাবে যাব। এই যে উত্তরা জসিমউদ্দিন মোড় যে দেখছেন, এখানে মূলত যদি আপনারা যে কোনোভাবে আসেন, বিশেষ করে বাসে যদি আসেন, তাহলে নেমে এখান থেকে রিক্সা, অটো এগুলোতে করে আপনারা বিমান দেখার জন্য যেতে পারবেন। অবশেষে উত্তরা জসিমউদ্দিন থেকে চলে এসেছি baonia বটতলা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি উত্তরার baonia বটতলা থেকে। আমরা ঠিক আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের খুব কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই বিশাল বড় একটি বিমান, সৌদি এয়ারলাইন্সের boeing 777 মডেলের এই বিমানটি এখন ঢাকা থেকে সৌদি আরবের বন্দর নগরী জেদ্দার উদ্দেশ্যে উড়ে যাবে এবং এখান থেকে কত কাছ থেকে বিমানগুলো দেখা যায়, ওঠা এবং নামা। তো চলুন আমরা আসলে এখন কিছু বিমান এখান থেকে দেখব সরাসরি। সৌদি আরবের বিমান সংস্থার এই বিমানটি এখন উড়ে যাচ্ছে জেদ্দার উদ্দেশ্যে। biman bangladesh airlines এর boeing 737 মডেলের এই বিমানটি এখন ঢাকা থেকে ব্যাংককের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রচুর দর্শনার্থী এখানে আসেন বিমান দেখার জন্য, ছোট বড় সকল বয়সের মানুষজন। দেখতে পাচ্ছেন কাছ থেকে বিমানগুলোকে দেখার জন্য ঠিক এভাবেই খালি চোখে বিমানগুলোকে উঠতে এবং নামতে দেখা যায়। এর পেছনে আরও একটি বিমান আছে সৌদিয়া এয়ারলাইন্সের boeing 777, তার সামনেই biman bangladesh airlines এর boeing 787 ড্রিমলাইনার। এটি এখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে উড়ে যাবে। এক ঝলক দেখার চেষ্টা করেন কত মানুষ দেখছেন প্রিয় দর্শক, বিমান দেখছে, আর বিমান দেখার একটি অন্যরকম কৌতূহল কাজ করে।
আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি কার্গো বিমান। সেন্ট্রাল এয়ারলাইন্সের এই বিমানটি boeing 737 মডেলের। এই বিমানটি চীনের শেনজেন থেকে 3 ঘন্টা 52 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। চমৎকার রঙের একটি বিমান। আমরা একটি বিমানের আলো দেখতে পাচ্ছি, এটি বড় বিমান, boeing 737 মডেলের বিমান। এই বিমানটি us bangla এয়ারলাইন্সের। এই বিমানটি সিঙ্গাপুর থেকে 3 ঘন্টা 40 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এই বিকেলবেলা দলিপাড়া এবং baunia বটতলায় প্রচুর দর্শনার্থী বিমান দেখার জন্য আসে এবং কত কাছ থেকে বিমানটি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এ ধরনের দৃশ্য অবলোকন করার জন্যই মানুষজন দল ধরে ছুটে আসেন এখানে। এগিয়ে আসছে us bangla এয়ারলাইন্সের boeing 737 বিমান। একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি আমাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা biman bangladesh airlines এর boeing 787 ড্রিমলাইনার। এই বিমানটি মাত্র 25 মিনিট পথ উড়ে সিলেট থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। চমৎকার একটি বিমান, অত্যাধুনিক একটি বিমান বাংলাদেশ বিমানের বহরে boeing 787 ড্রিমলাইনার। এই বিমানটি খুব চমৎকারভাবে এগিয়ে আসছে এবং রৌদ্রোজ্জ্বল চমৎকারভাবে আমরা রানওয়েতে বিমানটিকে ল্যান্ড করতে দেখতে পাচ্ছি। আমরা একটি বিমানের আলো দেখতে পাচ্ছি। এই বিমানটি সংযুক্ত আরব আমিরাতের বিমান সংস্থা এয়ার অ্যারাবিয়ার বিমান। এই বিমানটি সংযুক্ত আরব আমিরাতের শারজা নগরী থেকে 4 ঘন্টা 12 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে এয়ার অ্যারাবিয়ার এয়ারবাস A321 মডেলের সাদা লাল রঙের এই বিমানটি এখন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে স্পর্শ করার জন্য এগিয়ে আসছে এয়ার অ্যারাবিয়ার এই বিমানটি।
আমরা একটি বিমান দেখতে পাচ্ছি, রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের boeing 787 Dreamliner। এই বিমানটি এখন ঢাকা থেকে সৌদি আরবের দাম্মামের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। এই মুহূর্তে আছি রাজধানীর উত্তরা দলিপাড়ায়। এটি ঠিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের বরাবর, যে কারণে বিমানগুলো ঠিক মাথার উপর দিয়ে যায়। এবং দেখুন এখানে বিকেলবেলা কি পরিমাণ মানুষ এসেছে ছুটির দিনগুলোতে, বিশেষ করে ঈদের সময় ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে আসেন। উত্তরায় যেমন ঘুরতে আসেন, ঠিক তেমনি এই উত্তরার baunia বটতলাতেও আসেন বিমান দেখার জন্য। দেখতে পাচ্ছেন বড় বিমান দেখতে পাচ্ছি এগিয়ে আসছে নামার জন্য। এই বিমানটি কোন এয়ারলাইন্সে ঠিক বোঝা যাচ্ছে না। দেখুন মানুষের উচ্ছ্বাস। এটি বিবিএন ইন্দোনেশিয়ান এয়ারলাইন্সের একটি বিমান, boeing 737 মডেলের এই বিমানটি ব্যাংকক থেকে 2 ঘন্টা 10 মিনিট পথ উড়ে ঢাকায় নেমে পড়ল। মানুষের উচ্ছ্বাস দেখেন প্রিয় দর্শক। আমরা একটি ছোট বিমান দেখতে পাচ্ছি। এই বিমানটি novo এয়ারের ATR মডেলের বিমান। বিমানটি সৈয়দপুর থেকে 40 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এরই সঙ্গে শেষ করবো আজকের ভিডিও। যারা এতক্ষণ ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ, এবং চ্যানেলে যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আজকের এই বিমানটি দেখেই এই ভিডিওটি শেষ করছি। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।